হারিল হারিল হারে হারিল হারে হারিল
ভারত মাতা কে, ভারত মাতা কে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
নমস্কার, কি বলবেন তাহলে? গতবার জেলাতে থাকা সব আসনে বিজেপি জিততে না পারলেও তাহলে কি 26-এর বিধানসভা ভোটে পূর্ব মেদিনীপুর জেলাতে থাকা সবকটি বিধানসভা আসনেই বিজেপি জিততে চলেছে? এবার যেমনটা দেখা যাচ্ছে, বাঁচতে চাই বিজেপি তাই। পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি বিধানসভায় গোড়াহাট সমবায় নির্বাচনে তৃণমূল শূন্য হাতে ফিরল। পশ্চিমবঙ্গের জনগণ বুঝে গিয়েছেন, তৃণমূলের দুঃশাসন, দুর্নীতি আর আতঙ্কের রাজত্ব থেকে মুক্তি পেতে এবার মানুষের একটাই ভরসা বিজেপি। খেজুরি বিধানসভায় খেজুরি 2 নম্বর ব্লকের গোড়াহাট সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন সমিতি নির্বাচনে 9-0 ফলাফলে বিজেপি সমর্থিত প্রার্থীদের জয় গোটা পশ্চিমবঙ্গে জয়ের পূর্বাভাস। নির্বাচিত সকল বিজয়ীদের গৈরিক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। বিজেপি পারবে বাংলায় প্রকৃত উন্নয়ন এবং স্বচ্ছতা ও মানুষের নিরাপত্তা ফিরিয়ে আনতে। বিজেপি ইতিমধ্যে তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সেই জয় উল্লাসের ভিডিও শেয়ার করেছে।